হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির কাছেই কিন্তু মেলা এসছে, আর মেলার ভিতরে কিন্তু হচ্ছে ঝুলন উৎসব। দেখো এখানে রাধা কৃষ্ণকে দোল দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঝুলনের পুজো করা হচ্ছে। ব্রাহ্মণ সব পুজোর জোগাড় করছে, ঝুলনের জন্য পুজো হবে রাতে। দেখো কি সুন্দর সাজিয়েছে, কি দারুণ লাগছে না? দেখো এখানে কিন্তু রাধা কৃষ্ণকে দোল দেওয়া হবে। আর এখানে দেখো, চিনতে পারছো? দেখো আমাদের কৃষ্ণ ঠাকুর কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানে অনেক অনেক কিছু মানে করেছে। দেখো দেখো কি সুন্দর না, দারুণ করেছে। যারা যারা আসতে চাও চলে আসো, আমাদের বাড়ির কাছেই, একদমই কাছে, দু পায়ে হাঁটার রাস্তা, চলে আসতে পারো। খুব সুন্দর ঝুলন করেছে এবং মেলাও করেছে একই সঙ্গে। মানে একটা দেখতে আসলে তোমাদের আর একটা দেখা হয়ে যাবে। তোমরা যদি ঝুলনে আসো তোমাদের মেলাটাও কিন্তু ঘোরা হয়ে যাবে। এত সুন্দর করেছে, দেখো কি দারুণ না? আমি তো এই প্রথমবার দেখলাম যে মেলার ভিতরেও এরকম কিছু করা যায়। দেখে খুবই ভালো লাগলো যে একটা মেলা এসে মেলার ভিতর কি সুন্দরভাবে ঝুলন যাত্রা করা হয়েছে, কি দারুণ করা হয়েছে, তো কি বলবো। আমি তো 2-3 দিন চলেই গিয়েছিলাম দেখতে, এত ভালো লেগেছে। তার মধ্যে এত বৃষ্টি, যার কারণে যেতেও পারিনি 2-3 দিন। দেখো এখনও কিন্তু রয়েছে, এখনও অনেক দিন থাকবে, তোমরা চাইলে আসতে পারো। খুব সুন্দর জায়গা। দেখো এবার তোমাদের মেলাটাকে ঘুরিয়ে দেখাই কি সুন্দর। এই যে দেখো অনেক কিছু এসছে এখানে, অনেক কিছু তোমরা পেয়ে যাবে। কাপ প্লেট, পুতুল, বাচ্চাদের টেডি, বাচ্চাদের তোমাদের মানে মেয়েদের যত কসমেটিক্স থাকে সেগুলো পেয়ে যাবে। মানে রান্নার ঘরের মানে যত যাবতীয় বাসনপত্র থেকে শুরু করে সবই তোমরা A to Z পেয়ে যাবে। ব্যাগ পেয়ে যাবে, নানান ধরনের সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবে। এখানে দেখো কত ধরনের কসমেটিক্স রয়েছে, অসংখ্য মানে মানে প্রচুর জিনিস উঠেছে, প্রচুর। বাচ্চা থেকে বড়দের সবার মানে পছন্দসই জিনিস উঠেছে। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর মেলায় ঘুরতে তো সবারই ভালো লাগে, এমন কেউ নেই যে তার ভালো লাগে না। খুবই সুন্দর হয়েছে। আর আমাদের এই মাঠটা না মানে জল প্রত্যেকবার না জল উঠে যায়, বুঝতে পেরেছো? যার কারণে এইবার যাতে কারো মানে ঢুকতে অসুবিধে না হয়, এর জন্য কিন্তু এবার প্লাই দিয়ে পুরো পেতে দিয়েছে। মানে একটু জল তোমাকে পাড়াতে হবে না বৃষ্টি হলেও। মানে খুব সুন্দর করেছে, ভালোভাবে তোমরা মেলাটায় ঢুকতে পারবে এবং ঘুরতে পারবে। তো দেখো।